আওয়ামী লীগ হবে না এই যে সে পারবে না আউমিলীগ মাঠেও নামতে দিবেন না এটা হবে না এটা হবে না এই কারণে আওয়ামী লীগ ছোটগুলো দল না একটি এক পুলিশ সদস্যকে জিম্মি করে রাখা হয়েছিল এবং একই ধরনের ঘটনা পাবনাতেও ঘটেছে একজন ছিনতাই করে নেওয়া হয়েছে এক আসামিকে ঠিক এই পরিস্থিতিতে আমি বলতে যাচ্ছি যে এই যে বিচার যারা যাদের কারণে যাদের হুকুমের কারণে পুলিশের গুলিতে এবং পুলিশ অফিসাররাও ছিলেন বা যারা যারা ছিলেন সেই বিচার চাওয়া সেই বিচারের এই যে বিলম্বিত হওয়া জানি না বিলম্বিত বলবেন কি না আরেকটি সময় দেবেন কি না আর আরেকটি বিষয় হলো যে যে দলটি ছিল ক্ষমতায় আওয়ামী লীগ তার নিষিদ্ধ হওয়ার বিষয় এই দাবি দুটোর সাথে আপনি কি মানে আপনার মতামত কি দেখেন বিচার হচ্ছে না কেন বিচার চাইতে হচ্ছে কেন আন্দোলন বিচারটা চাচ্ছে যারা আন্দোলনের সঙ্গে ছিল সরকার আসছে যারা আন্দোলনের সঙ্গে ছিল তাদের সরকার তারা তার বিচার কার কাছে চাচ্ছে যারা আন্দোলনে ছিল তারা কি এই সরকারের প্রতিদ্বন্দ্বী বিচার চাইতে হচ্ছে কেন বিচার করবেন ভাই বিচার করেন না কেন আচ্ছা ভালো কথা কার বিচার করবেন লাইন আসবে আপনি কার বিচার করবেন শেখ হাসিনা আসাদুজ্জামান কামাল নসুল হামিদ বিপু আমি একটা একটু বলি আপনাকে যেগুলি অ্যারেস্ট নাই আর তারপর আপনার হাসান মাহমুদ ওবায়দুল কাদের এদের তো বিচার করবেন শেখ হাসিনা না হয় পাঁচ তারিখে হেলিকপ্টারে উড়াল দিয়ে চলে গেছে এদেরকে দেশ থেকে বের হতে দিলেন কেন তো অনেক দেশে ছিল কেন দিলেন আপনি বের হতে তো বের হইতে যদি বিচার করতে হবে তাহলে আমি বলি যারা তাদেরকে বের করে দিতে সাহায্য করলো তাদের আগে বিচার করেন শুনলাম যে এক আগে সিলেটে ছিল যদি এতটুকু জানা যায় তাহলে জানা জানা যায় না সিলেটে কার এখানে ছিল তার বিচার করেন সে কেন তাকে আজকে এক মাস নেই তার এখানে খাওয়াইলো পড়াইলো কিন্তু আপনি তাকে নিরাপদে বাইরে পাঠাই দিয়া তারপরে পুরো আপনার আপনাকে বলে বিচার করেন বিচারের দাবি করে তাহলে বিচার তো আপনি করেন নাই বিচার তো আপনার হওয়া উচিত বিচার করেন না কারণ না আগর আপনাকে বিচার করতে বিচার করেন না বিচার করেন বিচার করবেন না আপনি আপনি বিচার করবেন না এরা বিচারের দাবি করবে এই নাটক করেন এই যে বিচারের দাবিতে এই স্টুডেন্টগুলো আহত সবাই তো আহত ভাই এরা সবাইকে সুস্থ বলেন আপনি এই অসুস্থ লোকগুলো শারীরিকভাবে অসুস্থ লোকগুলো এই ঠান্ডার মধ্যে সেটনের সামনে ইন্ডিয়া কন্টিনের সামনে যে তারা আছে তাদের ওখানে কি সামিনা টাঙা দিয়েছেন দেন নাই আর থেকে পঞ্চাশ গজ দূরে আপনি যমুনা ডক্টর ইনিস কেমন ঘুমাচ্ছেন নাকি চাকাচ্ছেন কি করছেন বলেন আপনি আমাকে একটা উপদেশ এখন আসে না কেন আসবে না শেষ পর্যন্ত আসবে না আসবে এখন আসছে না কেন এদের ধৈর্য পরীক্ষা করতেছে বলেন আপনি এই প্রশ্নের উত্তর দেন আমাকে ভাই কি উত্তর তাদের কাছে আছে বলুক তারা তারা জনগণের সরকার নাকি তার আন্দোলনের ফসল বলেন আপনি কোন হিসাবে মিলে কোন হিসাব আপনি করবেন এখানে হিসাব করেন তারা যদি অন্যায় করে তারা যদি ভুল করে আপনি কি চান আলোচনা করেন বলেন বুঝান আপনাদের মুখোমুখি হচ্ছেন না কেন হচ্ছেন না এই কারণে ওদের যে প্রশ্ন সেই প্রশ্নের কোনো উত্তর আপনার জানা নাই লেখাপড়া করেন নাই যে বলেন না পরীক্ষা যায় বলে প্রশ্ন কমন পড়ে নাই এদের অবস্থা জানে যে প্রশ্ন করবে ওই প্রশ্ন তাদের কাছে কমন পড়বে না তারা তো ওইখানে প্রশ্ন করে নাই তাদের শিখাইছে আমলারা ওই কি স্যার সামনে যায় না সামনে গেলে সমস্যাটা কি আমার ছেলে ওখানে বসে আছে আমি যাবো না ওখানে আমি যাবো না কি নাকি ইন্ডিয়ার কথা তোর আপনি ব্যাখ্যা করেন না ভাই কোনো ব্যাখ্যা নাই নট এ সিঙ্গেল ব্যাখ্যা ওরা আছে এখানে ঘুমাইতেছে আরামে আরামে ঘুমাচ্ছে ডক্টর এখন আমলিক নিষিদ্ধের যে বিষয়টি তারা তুলেছে এটি এটি কেন হলো নিষিদ্ধ কে করছে সরকার করছে তোlambdaul কই না কেন আমি বলছি না করা উচিত আপনি যদি সাতুল নিষিদ্ধ করতে পারে আমলি কই না কেন সাতুল করতে কি কি বিশাল যুদ্ধ করতে হয়েছে একটা আদেশের নিষিদ্ধ কই dise আদেশ ঠিক হয়েছে কি বৈঠক হয়েছে সেই আলোচনা করতে আমি করছি না আমি বলছি যে দাবিটা তারা করছে সেই দাবি পূরণ করা যে সরকারের পক্ষে সম্ভব কি সম্ভব না আইনগতভাবে আইনগতভাবে সম্ভব কিন্তু তারা কখনোই করবে না করবে না এই কারণে কেন কেউ সেটা আমি বলি করবে না এই কারণে এই করাটাকে পৃথিবীর কেউ মানবে না এটা করলে পরে এটা ডক্টর পক্ষে করা সম্ভব না কারণ ডক্টর ইউনুসকে ভাই দেখেন আমি বলি আপনাকে অলরেডি তাকে তো দেশে চালাইতে হবে আমেরিকা এখন মোটামুটি কিন্তু নাই আপনি জানেন কিনা যাই না বাংলাদেশে অনেকগুলি প্রতিষ্ঠান কিন্তু বিদেশি এনজিও তারা কিন্তু বন্ধ কেয়ার টেয়ার সব বন্ধ হয়ে গেছে কিন্তু কেয়ার টাকা সব বন্ধ কিন্তু গত মাসের চব্বিশ তারিখ থেকে সব বন্ধ ট্রাম্প দায়িত্ব নেওয়ার পর থেকে সব বন্ধ হয়ে গেছে ইউএসআইডি থেকে যা যা আসতো সব বন্ধ তাহলে আমেরিকা কিন্তু আর আমেরিকা তো বলে সে ইসরায়েল এবং মিশর ছাড়া আর কারোর কোনো সাহায্য করবে না অস্ত্র সাহায্য আর কারো করবে না আপনি রোহিঙ্গা নিয়ে তো টানাটানি আরম্ভ হয়ে গেছে তার টাকাটা আসবে ইউরোপ থেকে ইউরোপিয়ান কান্ট্রিগুলো কোনো পলিটিক্যাল পার্টি নিষিদ্ধ করলে সেটাকে মানবে না আপনি নিশ্চিত থাকেন আওয়ামী লীগ নিষিদ্ধ হবে না যে পারবে না এই গভর্নমেন্ট জাস্ট এই গভর্নমেন্ট পারবে না বিএনপিও চায় না বিএনপি কেন চায় না সেটাও বলি বিএনপি চায় না এখানে বিএনপি মনে করে তারা এই নির্বাচনে জিতবে তার যদি তারা জিতে আওয়ামী লীগ থাকলেও জিতবে আওয়ামী লীগ না থাকলেও জিতবে এটা বিএনপি জানে বিএনপির আমি যদি আওয়ামী লীগ সারা জিতি তাহলে একসঙ্গে প্রশ্ন তাহলে দুই হাজার চোদ্দ নির্বাচনের মতো তুমি ইলেকশনে আসতেই দেওয়া নাই এই প্রশ্নের সম্মুখীন বিএনপি হতে চায় না দ্য বেসিক পয়েন্ট সবাই দূরে সরাই রাখেন যেটা রিয়েলিটি সেটা আমি বললাম তারা চিল্লাবে তার মধ্যে তারা চুপ থাকবে ঘটবে এটাই এবং আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধও করবেন না আওয়ামী লীগের মাঠেও নামতে দিবেন না এটা হবে না এটা হবে না এই কারণে আওয়ামী লীগ ছোট কোনো দল না আর একটা কথা আমি বলি অপরাধ কে করছে আমি যে লোকগুলির নাম বললাম হাসিনা কামাল আসাদুজ্জামান কামাল ওবায়দুল কাদের অমুক কাদের তমুক কাদের করতেছে না এদের অপরাধের জন্য এদেরকে আপনি শাস্তি দিলেন না শাস্তি দিচ্ছেন ভুরুঙ্গামারি ইউনিয়ন পরিষদের আওয়ামী লীগের সে আপনার সাংগঠনিক সম্পাদক তাকে তাহলে আপনি আওয়ামী লীগের মেইন ক্রিমিনালগুলোকে ছেড়ে দেয়া আওয়ামী লীগের ক্ষুদ্র ক্ষুদ্র লোককে আপনি আমাদের নিয়াসতের বাবের প্রতিদ্বন্দী বানাই দিচ্ছেন এদের প্রতিদ্বন্দী বানাইয়া আপনি মাছখান থেকে এই ক্রিমিনালগুলোকে হেল্প করতেছেন পুনর্বাসনের জন্য খুব সংক্ষেপে আলাউদ্দিন মোহাম্মদ আওয়ামী লীগ নিষিদ্ধ কেন হচ্ছে না যেটি মাসুদ কামাল বলছিলেন আওয়ামী লীগ নিষিদ্ধ এর সাথে আরো অনেকগুলো দাবি ছিল বিচারপতিদের অপসারণ রাষ্ট্রপতির অপসারণ একজন বিচারপতি নিজে পদত্যাগ করেছেন এই মুখে যাদেরকে বলা হয়েছিল তাদের মধ্যে তারপর দাবির জুলাই বিপ্লবের ঘোষণাপত্র মূলত অভ্যুত্থানের যে শক্তি শক্তির যে প্রধান দাবি অভ্যুত্থানকে ঘিরে কারণ অভ্যুত্থানের তো শুধু বৈশিমবদ্ধ ছাত্র আন্দোলন অভ্যুত্থান করে নাই অভ্যুত্থানে সাধারণ জনগণ যুক্ত ছিল তো অন্য দলগুলো তাদের প্রাতিষ্ঠানিক ভিত্তি আছে তো তারা তাদের দলীয় এজেন্ডা তাদের ইশতেহার আছে জনগণের সামনে তাদের দাঁড়ানোর অনেক উপায় আছে তো অভ্যুত্থানের শক্তি চেয়েছিল যে অভ্যুত্থানের যেই বেসিক যেই প্রসিডিউর আকাঙ্ক্ষা সেগুলো যাতে এই দাবিগুলোর মাধ্যমে বাস্তবায়ন হয় এবং হয়তোবা এখানে যেই বাস্তবতাটা আমরা এখন উপলব্ধি করছি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা অথবা মিনিমাম যেহেতু তিনটা নির্বাচন আওয়ামী লীগ জনগণের কাছ থেকে চিন্তাই করেছে তিনটা নির্বাচন আওয়ামী কিভাবে কীভাবে রহিত করা যায় তো এগুলো তো করাই যেত এখন আমরা দেখেছি যে যখনই নিষিদ্ধের দাবিটা ছাত্রদের কাছ থেকে আসছিল রিটও করা হয়েছিল আপনারা জানেন যে হাসনাত এবং সার্জেস দুজনেই হাইকোর্টে রিট করেছিল ২৪ ঘন্টার মধ্যে রিটটি প্রত্যাহার করতে হয়েছে তো বিএনপি এখানে এখন তো বলাই যায় কারণ এটা এখন পাবলিক ইনফরমেশন আগে আমরা হয়তোবা সম্মান রক্ষার্থে বলি নাই তোরা তো সরাসরি এটা বিরোধিতা করেছে যারা কোনোভাবে নিষিদ্ধ চায় না তো মূলত আসলে একটা বিষয় বাংলাদেশের সবগুলো প্রান্তে খুব সংক্ষেপে শেষ করতে আচ্ছা এখানে আমরা মনে করি যে বিচার হওয়া উচিত যারা আসলে প্রকৃতপক্ষে অপরাধী তাদের বিচার হলে হয়তো বা নিষিদ্ধকরণের দাবিটা আসলে গুরুত্বপূর্ণ হবে না মূলত যারা তাদের এই জুলাই অগাস্ট গণহত্যার